আসার চেষ্টা করবেন। বেস্ট সাউদার্নে কুয়াকাটা যদি একবারও আসেন, বেস্ট সাউদার্নে ঘুরে দেখার চেষ্টা করবেন। তারপর আপনি ঠিক করবেন আপনি কোন হোটেলে রাত্রি যাপন। হচ্ছে বেস্ট অফ সাউদার্ন উপভোগ করার জন্য নিজেকে মানে
সুইমিং পুল হচ্ছে আপনার বেস্ট একটা সুইমিং পুল কুয়াকাটার মধ্যে।
এটা হচ্ছে একটা বিগ অ্যাকোয়ারিয়াম। এটাতে বড় বড় মাছ, যেটা সাগরে থাকার কথা সেখানে এই অ্যাকোয়ারিয়াম।
দেন হইতেছে আপনার এখানে যে আপনার একদম ফ্রেশ পানিটা আর কি।
এটা হচ্ছে বেস্ট সাউদার্নের পানি, সুইমিং পুলের পানি নিষ্কাশন করার জন্যে, বেস্ট অফ কোয়ালিটি মেনটেন করার জন্য যে রুমটা রাখা হয়েছে তার একটি নমুনা।
আমি না।
এখানে সর্বপ্রকার মেশিনপত্র দেওয়া আছে। এখান থেকে পানিটা পরিষ্কার করে বিভিন্ন কোয়ালিটি জাত করে তারপর এই সুইমিং পুলে ছাড়া হয়। আমাদের বেস্ট সাউদার্ন মানে বেস্ট সাউদার্ন, বেস্ট সাউদার্নের যে সুইমিং পুলটা আছে এটা আসলে খুব সুন্দর এবং নীল পানির ধারা অবস্থিত। এখানে বাচ্চাদের খেলার জন্য বা বড়দের খেলার জন্য বিভিন্ন মাধ্যম আছে। আপনারা গোসল করার সময় বিভিন্ন সাবজেক্টের সাথে নিজেকে পরিচয় করতে পারবেন। আর এটা হচ্ছে বেস্ট সাউদার্নের সুইমিং পুলটা, আর পাশেই আছে বেস্ট সাউদার্নের বেস্ট হোটেলটি। আপনারা এখানে আসলে খুব সুন্দরভাবে নিজেকে উন্মুক্ত করে ধরে রাখতে পারবেন, নিজেকে ফিল দিতে পারবেন যে একটি বারিন্দায় বসে আপনি একটা সুইমিং পুলের উপভোগ নিতে পারবেন। বেস্ট সাউদার্নের একজন ম্যানেজিং ডিরেক্টরের একজন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, তিনি আমাদের কিছু বলছেন।
ব্যাপক সুন্দর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আচ্ছা, আপনি এই বেস্ট সাউদার্নে আপনি একজন কি হিসাবে কর্মরত আছেন?
হুম হুম আমি ফ্রন্ট ডেস্ক ম্যানেজার হিসাবে আছি।
আলহামদুলিল্লাহ। আমাদের এই বেস্ট সাউদার্নের বিষয়বস্তু বা কিছু ইম্পর্টেন্ট সাবজেক্ট আমাদের সাথে শেয়ার করতেন।
আচ্ছা, আমাদের পানি যতটা ফ্রেশ, মানে চিন্তা করার বাইরে, ব্যাপক ফ্রেশ এটার ওয়াটার। এবং এটার জন্য আমরাই ফার্স্ট, মানে জনবল নিয়োগ দিয়ে 24 কাজ করে এরকম দুইটা পার্সন সবসময় আপনার সুইমিং পুলের সাথে থাকে। এবং আমাদের হোটেলের যে মান এবং পরিবেশ 100% মানে ফ্যামিলি ফ্রেন্ডলি, হ্যাঁ, ইভেন কাপল ফ্রেন্ডলি। তো আমাদের রুমগুলো হচ্ছে সব স্মার্ট রুম এবং সব সব প্রোডাক্ট আমাদের হোটেলের যত প্রোডাক্ট আছে সবগুলো হচ্ছে আপনার বাইরে থেকে ইম্পোর্ট করা। প্রত্যেকটা জিনিস, ইভেন টাইলসটাও হচ্ছে আমাদের চায়না থেকে ইম্পোর্ট করা, ম্যাট্রেসটাও চায়না থেকে ইম্পোর্ট করা।
আপনারা আসবেন এই হোটেলে, দূরের থেকে যারা আসার জন্য চেষ্টা করবেন, আমি ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দিয়ে দেবো। আপনারা চাইলে আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং বেস্ট সাউদার্নে আসার জন্য নিজেকে মেলে ধরতে পারবেন এবং ঠিক করতে পারবেন। আপনারা আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন বেস্ট সাউদার্নে। এটা হচ্ছে বেস্ট সাউদার্নের চারপাশ। আপনারা আবার ফোন করবেন, নিজেকে বিলিয়ে দেবেন বা নিজেকে একটা সুন্দর জায়গা অবস্থানে নিয়ে যাবেন। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেস্ট সাউদার্নে এসে নিজেকে ট্রাই করবেন। Thank you সবাইকে।
সুইমিং পুলের একটু পানিতে কি হাত দেওয়া যাবে?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, আমি যদি পানিতে হাত দিয়ে যে দেখানোর চেষ্টা করি অথবা পানির নিকট যে যাওয়ার চেষ্টা করি, দেখেন নিচে কি আছে সম্পূর্ণ পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। হ্যাঁ, এই যে দেখেন একজন গেস্ট ট্যুরিস্ট, তিনি তার সমুদ্রের মতন যে নীল জলরাশির মতো করে নিজেকে বিলিয়ে দেওয়ার চেষ্টা করতেছে। আসলে এটা একটা সুইমিং পুল, কিন্তু তিনি বলে গেছে যে এটা সুইমিং পুল, তিনি মনে করছে এটা একটা নীল জলরাশি। হ্যাঁ, দেখেন কত সুন্দর বেস্ট সাউথ। ভাই, বেস্ট সাউদার্নের যে একটি মানে বিশেষত্ব, এটা হচ্ছে ম্যাজিকের মতনই কাজ করতেছে। আসলে এটা আমরা কেউ ভাবতে পারিনি যে জিনিসটা এখানে আছে, তারা ভরে রেখে দিয়েছে। যাই হোক, দেখেন কি সুন্দর, ওয়াও। আপনারা যদি বেস্ট সাউদার্নে না আসেন তাহলে তো এগুলো দেখতে পারবেন না। আপনারা আসেন না কেন ভাই? বেস্ট সাউদার্নে চলে আসতে হবে যদি এই ধরনের মজা উপভোগ করার একটি সুযোগ দেওয়ার জন্য এখানে আসতে হবে। খুব সুন্দরই সুন্দর, কত সুন্দর মাছ, মাছের মতো নিজে করে খেলা করছে। আপনারা এসে পানির ভিতরে নীল জলরাশির ভিতরে নিজেকে নিয়ে খেলা করবেন, মাছের মতো না হলেও নিজেকে নিজের মতন করে উপস্থাপন করবেন। সবাইকে ধন্যবাদ।